এই গোপীনাথপুরের মানুষ বিএনপির প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমাদের প্রিয় নেত্রীর প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন এবং বিএনপির প্রতীক ধানের শীষের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, সত্যি আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। সত্যি আপনি আপনাদের প্রতি আমি কাছে আমি ঋণী হয়ে গেলাম। আমি আমাদের মশিউর রহমান মিন্টু যে কথাটা বলেছেন, আমি আজকে এই গোপীনাথপুরকেই আমার নিজের গ্রাম হিসেবে, আমার আপন নিবাস হিসেবে আজকে আমি গ্রহণ করলাম। আমি এই মুকসুদপুরের, এই বিশেষ করে এই গোপীনাথপুরবাসীর সুখে দুঃখে আমি নিজেকে বিসর্জন করতে চাই। আমি আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনাদের ভাতিজা হিসেবে, আপনাদের ভাগ্নে হিসেবে, আপনাদের প্রিয় ছেলে হিসেবে আমাকে গ্রহণ করেন, আমি আপনাদের সাথে সুখে দুঃখে থাকতে চাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি বিশেষ করে আমাদের নারী নেত্রী, আমার নারী, আমাদের বোনদেরকে বলবো, ওনারা দীর্ঘক্ষণ আজকে প্রায় তিন ঘন্টা ধরে আমাদের এই মিটিং চলছে। আজকে আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে জিনিসটা, আমাদের একজন নেতাকর্মীও কিন্তু মিটিং শুরু হওয়ার পর থেকে এখান থেকে যায়নি। আমাদের প্রতিটা নেতাকর্মী কিন্তু ধৈর্য সহকারে আমাদের সকলের বক্তব্য শুনেছেন। এই জন্য আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আমি যখনই মুকসুদপুরে আসবো, আমি যদি একটু সময় পাই, আপনাদের এই তিন রাস্তার মোড়ে এসে আমি আপনাদের সঙ্গে চা খাবো, আপনাদের সঙ্গে আড্ডা দিব, আপনাদের সঙ্গে আমাদের দলের কথা বলবো, আমাদের প্রিয় নেতার কথা বলবো, আমাদের প্রিয় নেত্রীর কথা বলবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, সবচেয়ে আমি আমি কারো গীবত গাবো না, আমি কারো গীবত গাবো না। আমি শুধু আমি শুধু একটি কথা বলতে চাই বন্ধুরা আমার। দেখেন, বিগত ষোলো বছর একটি দল, বিগত ষোলো বছর একটি দল এদেশের ক্ষমতায় অধিষ্ঠিত ছিল বিনা ভোটের মাধ্যমে। তারপরও কষ্ট হয় কি জানেন, আমরা যখন এই গোপালগঞ্জের বাইরে অন্য কোনো জেলায় যাই, সবাই ধারণা গোপালগঞ্জকে একদম সোনায় মুড়িয়ে দিয়েছে, গোপালগঞ্জের রাস্তাঘাট, গোপালগঞ্জের বিভিন্ন অবকাঠামো দিয়ে বোধহয় গোপালগঞ্জকে আধুনিক গোপালগঞ্জ হিসেবে পরিণত করেছে, আধুনিক মুকসুদপুর হিসেবে পরিণত করেছে। আজকে মুকসুদপুর পৌরসভা একটি ছোট্ট পৌরসভা, অথচ এখানে কেউ যদি আমরা হেঁটে হেঁটে বাচ্চা নিয়ে স্কুলে যেতে চাই, আমাদের কিন্তু সেই সুযোগ হয় না। একদিন যদি বৃষ্টি নামে, এবং আজকে মুকসুদপুরের মেইন যে রাস্তাগুলা, এখানে যদি আমরা কেউ মনে করি এখানে ধান চাষ করব, এখানে অন্য কিছু চাষ করব, সেটাও কিন্তু করার সুযোগ আছে কিন্তু বন্ধুরা আমার। এটা সত্যি মুকসুদপুরবাসীর জন্য দুঃখজনক, আমাদের জন্য খুবই দুঃখজনক বন্ধুরা আমার। আপনারা আজকে যে ভালোবাসা দেখিয়েছেন, আপনারা আগামী নির্বাচনে ধানের শীষের প্রার্থীকে ভোট দেন আর না দেন, তারপরও আমি আপনাদের কথা দিয়ে গেলাম, আগামী দুই মাসের মধ্যে এই মুকসুদপুরের প্রধান প্রধান সড়কগুলো যেভাবে হোক আমি কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমি আপনাদেরকে যাতে আপনারা সুশৃঙ্খলভাবে চলাফেরা করতে পারেন, ভালোভাবে চলাফেরা করতে পারেন, সেই ব্যবস্থা আমি করবো। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি ইতিমধ্যে গত সপ্তাহে গত সপ্তাহে সচিবালয় সচিবালয়ে গিয়েছিলাম, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম। আমি আজকে ঢাকার থেকে, আমাদের সদ্য মন্টু ভাই আর আমি একসঙ্গে ঢাকার থেকে এসেছি। আমরা গাড়িতে বসে অনেক সময় অনেক কথা বলেছি। মন্টু ভাই দীর্ঘ সতেরো বছর এই পৌর এই এই পৌরসভার পৌরপিতা ছিলেন। উনি বললেন যে বাইরে অনেকে বাইরের থেকে অনেক কথা বলে, এখানে চাইলেই কিন্তু নিজস্ব কোনো মতামত বা নিজস্ব উদ্যোগে কোনো উন্নতি করার সুযোগ নেই। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, ইনশাল্লাহ আপনাদের চাওয়া পাওয়াকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে আগামী দিনে এই মুকসুদপুরের উন্নয়ন হবে। বন্ধুরা আমার, বন্ধুরা আমার, আমি যে কথাটি বলতে গিয়েছিলাম, আমি গত সপ্তাহে আমি সচিবালয়ে গিয়েছিলাম সচিবালয়ে গিয়েছিলাম কারণ এর আগের সপ্তাহে আমি এই মুকসুদপুরে একটা মিটিং করেছিলাম, ওইখানে কিন্তু।